তারা আমাকে ওয়াশিংটন রাজ্যের সবচেয়ে জঘন্য কড়া নিরাপত্তা বেষ্টিত কারাগারে পাঠায়। আমি এক ব্যক্তিকে লক্ষ্য করতাম, সে সবসময় আমাকে দেখত। তাকে শ্বেতাঙ্গ ব্যক্তি বলে মনে হচ্ছিল। তার লম্বা গোঁফ ছিল। সে উঠে দাঁড়ালো আর সরাসরি আমার দিকে হাঁটতে লাগলো। মনে মনে বললাম, ঠিক আছে, শুরু করা যাক। অবশেষে আমি ঘুরে দাঁড়ালাম আর আমি লোকটি বলল, ও ও, ও, না, আসসালামু আলাইকুম। আমি বললাম, কি? সে বলল, দেখুন ভাই, আপনাকে যদি জুমার আমন্ত্রণ জানাই কেমন হবে? ইমাম কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। তাই আমি সামনে গিয়ে প্রথম কাতারে বসলাম। আমি এভাবে তাকালাম, আমি বিশাল বিশাল পেশিবহুল পুরুষদের দেখলাম, কিন্তু যখন তারা সৃষ্টিকর্তার সামনে দাঁড়ালো তারা বিনয়ী হয়ে গেল। আল্লাহ কখন আমার হৃদয় খুলে দিলেন? সেই মুহূর্তে যখন তারা সিজদা করল। এটাই ছিল, এটাই ছিল। আমি বললাম, ওমর, আমি আজই মুসলিম হব।
আসসালামু আলাইকুম ভাই আলী, যিনি মালিকি ক্লিক নামে পরিচিত, আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য অনেক ধন্যবাদ। আমরা খুবই খুশি যে আপনি আমাদের সঙ্গে আছেন এবং আতিথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। শুরুতে জানতে চাই আলী ভাইকে, আপনি কি ছোট করে আপনার জীবন সম্পর্কে বলবেন?
আমার নাম আলী, আমার বয়স একান্ন বছর। আমি দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় জন্মগ্রহণ করেছি এবং এখন আমরা ওকলাহোমা সিটিতে বসবাস করছি। আর আমি আমার জীবনের প্রথম উনিশ বছর একজন ইভ্যাঞ্জেলিক্যাল খ্রিস্টান হিসেবে কাটিয়েছি। আমি বত্রিশ বছর আগে উনিশশো একানব্বই সালে মুসলিম হয়েছি। আর আমি একজন ট্রাক চালক এবং পাশাপাশি আমার একটা চ্যানেল রয়েছে, একটা টিকটক চ্যানেল যার নাম মালিকি ক্লিক, এবং সেখানে আমার প্রায় তিন লক্ষ বাহাত্তর হাজার ফলোয়ার রয়েছে। আমি সেখানে দাওয়াহ করি। আমার চ্যানেলের প্রধান উদ্দেশ্য হলো আমি যে কাজটা করি, মুসলিমদেরকে আবার ইসলামে ফিরিয়ে আনা। কারণ অনেক মানুষ মনে করেন যে তারা ইসলামে যোগ্য নয়, কারণ তারা ইসলাম থেকে সরে গেছে। আমি তাদের বলি, জানেন, আল্লাহ গফুরুর রহিম, আল্লাহ পরম দয়ালু, তাই ফিরে আসুন। যদিও আপনি নামাজ না পড়েন বা যে জীবন বিধান মানার কথা তা না মানেন, তবুও ফিরে আসুন, সমস্যা নেই।
বিশ্বাসের দিক থেকে আপনার জীবন কেমন ছিল?
আমি খ্রিস্ট ধর্মে বিশ্বাসী ছিলাম আর যিশুকে ঈশ্বর ও ঈশ্বরের পুত্র ভাবতাম, কারণ আমি এভাবেই বড় হয়েছি।
কেন আপনার বিশ্বাস সম্পর্কে প্রশ্ন তুলতে বাধ্য হয়েছিলেন?
তাহলে আমার শুরু করতে হবে প্রথম থেকে, আমার ইভেঞ্জেলিক্যাল যাত্রা থেকে। তো এমন হয়েছিল যে আমার যখন এক বছর বয়স আমার বাবা মায়ের ডিভোর্স হয়। তারা খুব তরুণ ছিল, তো আমি আমার মায়ের সঙ্গে থাকতাম। এক গ্রীষ্মে আমি আমার বাবার কাছে বেড়াতে গেলাম আর তিনি বললেন, আমরা চার্চে যাব। আমার মায়ের সঙ্গে আমরা কখনো চার্চে যেতাম না, হয়তো ক্রিসমাস বা হয়তো ইস্টারের দিন বছরে দুবার, অথবা আমাদের জীবনে খারাপ কিছু ঘটলে আমরা চার্চে যেতাম, ঠিক। কিন্তু এই সময়টা আলাদা ছিল। যখন আমি বাবার কাছে গেলাম, তিনি আমাকে বললেন যে তিনি তার জীবন খ্রিস্টের কাছে উৎসর্গ করেছেন। আর এটা এমন কিছু যা আমি কখনোই শুনিনি। খ্রিস্টের কাছে জীবন উৎসর্গ করা মানে কি? তিনি যিশুর মুক্তির কথা বলতে লাগলেন, আমি মুক্ত এবং এমন কিছু। আমি তখন সাত বছর বয়সী ছিলাম। সাত বছরের আমি ভাবছিলাম তিনি কি বলছেন। তখন আমার বাবা বললেন, আমি তোমাকে দেখাচ্ছি আমি কি বলতে চাচ্ছি।
তাই আমরা চার্চে গেলাম। চার্চের ভেতরে ঢোকার ঠিক আগেই যখন আমরা দরজার ঠিক দরজার বাইরে ছিলাম, আমি শুনতে পেলাম চিৎকার, চেঁচামেচি, কান্না আর গানের শব্দ। আমি আসলে চার্চ থেকে দৌড়ে বেরিয়ে এলাম। এটা আমাকে ভয় পাইয়ে দিচ্ছে, আমি কোনোভাবে এর অংশ হতে পারবো না। তাই আমার বাবা আমার পেছনে দৌড়ালেন। না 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 না, এটা তিনি আমাকে ব্যাখ্যা করার চেষ্টা করলেন তারা কি করছে। কিন্তু সাত বছর বয়সের আমি তেমন কিছুই বুঝতে পারিনি। আমি সর্বদা ঈশ্বরে বিশ্বাস করতাম প্রথম দিন থেকেই। আমি আমার জীবনে কখনোই মনে করিনি হুম ঈশ্বর যদি না থাকেন তবে। আমি কখনোই এই সংশয়ে পড়িনি। আমি বাইবেল পড়ছিলাম, জ্যাকব সম্পর্কে একটা নির্দিষ্ট শ্লোক পড়লাম যেখানে জ্যাকব বলছেন, আমি প্রথম যে শ্লোক পড়লাম সেখানে লেখা আছে কেউ ঈশ্বরকে দেখার পর আর জীবিত থাকতে পারবে না। আমি ভাবলাম, কিন্তু মানুষ তো যিশুকে ঈশ্বর বলে, আর তারা সবাই যিশুকে দেখেছে এবং কেউই যিশুকে দেখে মারা যায়নি। শ্লোকটি ছিল কেউ ঈশ্বরকে দেখার পর আর জীবিত থাকতে পারে না। আমি পরের পৃষ্ঠায় গেলাম আর আরেকটা শ্লোক পড়লাম, সেটা জ্যাকবের আরেক গল্প। সেখানে জ্যাকব ঈশ্বরকে দেখলেনই না, এমনকি ঈশ্বরের সঙ্গে কুস্তি করলেন। তিনি ঈশ্বরের সঙ্গে একটা কুস্তি খেললেন, ঈশ্বরের উরু ধরে ফেললেন আর ঈশ্বরকে বললেন, আমি আপনাকে যেতে দেব না যতক্ষণ না আমাকে আশীর্বাদ করেন। একটু থামুন, আপনি তো বললেন যদি কেউ ঈশ্বরকে দেখে তাহলে কোনো মানুষ আর বেঁচে থাকতে পারবে না, তাহলে জ্যাকব কিভাবে বেঁচে রইলেন এবং ঈশ্বরের কেন এমন আকৃতি রয়েছে যে তাকে ধরে রাখা যায়? আর ঈশ্বর যিনি কিনা সর্বশক্তিমান, তিনি জ্যাকবের থেকে মুক্ত হতে পারলেন না। এই কাহিনী চলতে থাকলো। আমি কি করলাম, চোদ্দ বছর বয়সী আমি আমার হাত তুললাম। পাদ্রী এসে বললেন, কিভাবে সাহায্য করতে পারি? আমি তাকে দেখালাম দুটো শ্লোক, আর তার প্রতিক্রিয়া ছিল, হুম, আমি তো জানতামই না যে এটা বাইবেলে আছে। আমি বললাম, আমি একটু মানে, কিন্তু আপনি তো বাইবেলের শিক্ষক, আপনি দায়িত্বে রয়েছেন আমাদের বাইবেল শেখানোর। আর একজন চোদ্দ বছর বয়সী ছেলে হয়ে আমি জিজ্ঞেস করলাম, আমি কিভাবে এটা মেনে নেব? আমি কিভাবে এটা মানতে পারি? আমি কিভাবে খ্রিস্টান হিসেবে আমার বিশ্বাস ধরে রাখব যখন এই ধরনের বিরোধিতা পড়ি?
তারপর আপনার জীবন কেমন চলতে থাকলো এবং ইসলাম গ্রহণের যাত্রা কিভাবে শুরু হলো?
আমি আমার বাবার বাড়ি ছেড়ে আমার মায়ের কাছে এলাম এবং এর অর্থ ছিল মানে কোনো ধর্মই নেই, যা খুশি করা যায়। এরপরে যা ঘটল, আমি জীবনকে উদ্দেশ্যহীনভাবে কাটাতে লাগলাম। আমি ঈশ্বরকে বিশ্বাস করতাম, কিন্তু ত্রিত্ববাদ, খ্রিস্ট ধর্ম বা যিশুকে ঈশ্বর বা ঈশ্বরের পুত্র বলে না মেনে। আর আমি ভেসে বেড়াচ্ছিলাম, আর আমি কিছু খারাপ মানুষদের সঙ্গে মিশে গিয়েছিলাম। আমি উদ্দেশ্যহীনভাবে ঘুরছিলাম, আমার কোনো নৈতিক নির্দেশনা ছিল না, কারণ কোনো ধর্মই, বিশেষ করে খ্রিস্ট ধর্ম, নিজেকে প্রমাণ করতে পারেনি। আমি শুধু এটাকে আঁকড়ে ধরেছিলাম। আপনি এটাকে বলতে পারেন এক ঈশ্বরবাদ, কোনো দিক নির্দেশনা বা এমন কিছু ছাড়াই আমি এভাবে বেঁচেছিলাম। তো আমি এই লোকগুলোর সঙ্গে মিশেছিলাম যখন আমার বয়স উনিশ ছিল। এক রাতে আমরা এমন কিছু করছিলাম যেটা আমাদের করা উচিত ছিল না। আমার একজন তথাকথিত বন্ধু বলল, আমি একটা জায়গা চিনি যেখানে ডাকাতি করতে পারি, তো সবাই নিজেদের পিস্তল নাও আর চলো। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, আমার চাকরি ছিল, আমার অ্যাকাউন্টে টাকা ছিল, আমার চুরির প্রয়োজন ছিল না, কিন্তু আমার জীবনে কিছু একটা অনুপস্থিত ছিল। আমার জীবনে কোনো ঈশ্বর ছিলেন না, আমার জীবনে কোনো শৃঙ্খলা ছিল না, সেটাই আমি বলতে চাই।
আর আমি এটা করেছি। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে কেন তুমি ডাকাতি করলে, এই সশস্ত্র ডাকাতি, আমি বলবো উত্তেজনার জন্য, কারণ আমি শূন্য ছিলাম, আমার ভেতরে কিছুই ছিল না, আমাকে বলার মতো কেউ ছিল না, কোনো পরিণতিও ছিল না, কোনো বিশ্বাস ছিল না, আমি কোনোরকমভাবে টিকে ছিলাম। তো আমরা ডাকাতিটি করেছিলাম আর চব্বিশ ঘন্টার মধ্যেই আমরা গ্রেফতার হলাম। এর আগে কখনো গ্রেফতার হওয়া বা একদিনও কারাগারে কাটানোর অভিজ্ঞতা ছিল না আমার। টুয়ার্ডস এটার্নিটি পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না। আমার কাছে কোনো পিস্তল বা বন্দুক ছিল না, আমি কাউকে জিম্মি করিনি বা কারো দিকে বন্দুক তাক করিনি। আমি যেটা করেছিলাম সেটা হলো আমি শুধু কম্পিউটার, অলংকার আর টাকা গাড়িতে তুলেছিলাম। আইনজীবী আমার কাছে এসে বললেন, আপনি আট থেকে দশ বছরের সাজা পেতে যাচ্ছেন। আপনি এটা কি বলছেন? সর্বোচ্চ নিরাপত্তা বিশিষ্ট কারাগারে আট থেকে দশ বছর? আমি ঘুরে বেড়াতাম অপরাধীদের সঙ্গে, পাশবিক মানুষদের সঙ্গে, আর আমি নিজেও পশুতে পরিণত হয়েছিলাম। আমি কিছুই পরোয়া করতাম না। আমি জীবনে কিছু একটা চাচ্ছিলাম যা শূন্যতা পূরণ করবে। তারা আমাকে গ্ল্যাডিয়েটর স্কুলে পাঠালো, ওয়াশিংটন রাজ্যের সবচেয়ে ভয়ঙ্কর নিরাপত্তা বিশিষ্ট কারাগারে। সে কারাগারের নাম ছিল ওয়ালাওয়ালা। যেদিন আমি ওয়ালাওয়ালায় গেলাম আমি ভীত ছিলাম। আমার বয়স ছিল উনিশ বছর, জীবনে কখনো কারাগারে যাইনি, কারাগারের নিয়মকানুন সম্পর্কে কিছুই জানতাম না, পুরো হারিয়ে গেলাম। সুপারম্যাক্সের নিচে ম্যাক্সিমাম অর্থাৎ সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত কারাগার। সুপারম্যাক্স সাধারণত জঙ্গি বা সিরিয়াল কিলারদের জন্য নির্ধারিত। আমাকে রাখা হলো সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত ওয়ালাওয়ালাতে। তো কারাগারের প্রথম দিনেই হোয়াইট আরিয়ান ব্রাদারহুড, এটা একটা জেল গ্যাং, আমার কাছে এলো আর বলল, তোমাকে দেখে তো সাদা মনে হচ্ছে, তুমি কি শ্বেতাঙ্গ? আর আমি বললাম, আমি? আমার খুব বেশি শ্বেতাঙ্গ বন্ধু ছিল না, আমার বেশিরভাগ বন্ধুই ছিল ফিলিপিনো, কৃষ্ণাঙ্গ বা হিসপানিক। প্রশ্নটা আমার কাছে অদ্ভুত লেগেছিল, তবুও বললাম, হ্যাঁ আমি পুরো শ্বেতাঙ্গ। সে বলল, ঠিক আছে। আর তার সঙ্গে আরও তিনজন ছিল। আমার কম্বল, তোয়ালে সব কিছু নিয়ে গেল আমার সেলের দিকে, আর তারা হাঁটার সময় সবাইকে জানিয়ে দিল, এই ছেলেটি আমাদের সাথে, নতুন শ্বেতাঙ্গ বন্দি এসেছে। বলতে লাগলো, এই ছেলেটি আমাদের সাথে, ঠিক আছে, অন্যদের জানানোর জন্য। তো আমি এভাবেই মাসের পর মাস কাটিয়ে দিলাম। আমাকে জিজ্ঞেস করা হলো, তুমি কি গির্জায় যেতে চাও? আমি বললাম না। তুমি কি বাইবেল পড়তে চাও? আমি বললাম না। আমি নিজেকে অন্য ধর্মগুলো জানা সম্পর্কে ধাবিত করলাম। আমি ইহুদিবাদ পড়েছি, আমি হিন্দু ধর্ম সম্পর্কে পড়লাম মাত্র পাঁচ মিনিটের জন্য। আমি একটা বই পড়লাম আর মনে হলো এইটা না, এটা একদমই আমার জন্য না। সংক্ষেপে বলতে গেলে আমি বলবো ছয় সাত আট মাস পার হয়ে গেল। আমি কারাগারের উঠোনে একা হাঁটতাম। এটা খুবই বিপজ্জনক একটা কাজ। হাঁটতাম সপ্তাহের পর সপ্তাহ, এটা চলতে লাগলো। আমি লক্ষ্য করলাম এক লোক সবসময় আমাকে দেখছে। তাকে দেখতে শ্বেতাঙ্গই মনে হচ্ছিল। তার লম্বা গোঁফ ছিল, যদিও সে শ্বেতাঙ্গের মতো দেখতে, কিন্তু সে বসত কৃষ্ণাঙ্গদের সঙ্গে। সে সবসময় আমাকে দেখত। আমি ভাবতাম এ লোকটা নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে। আমি আসলেই ভেবেছিলাম আমাদের মধ্যে ঝামেলা হতে যাচ্ছে। তো একদিন আমি ট্র্যাকে হাঁটছিলাম আর সেই মানুষটা সে উঠে দাঁড়ালো, টেবিল থেকে মাঠে হাঁটলো, পুরো সময় আমার দিকে তাকিয়েছিল। তার সাথে পাঁচজন আফ্রিকান আমেরিকান ছিল তার সাথে আমার পেছনে। সে সোজা আমার দিকে আসতে লাগলো। আমি ভাবলাম, ঠিক আছে, শুরু করা যাক। এগুলো এভাবেই শুরু হয়, আমাকে আক্রমণ করবে তারা, আমার সঙ্গে তারা ঝামেলা শুরু করবে। আমি সবসময় আমার মাকে প্রতিজ্ঞা করেছি। তারা আমার দিকে এগিয়ে আসতে লাগলো, আমার থেকে দশ গজ দূরে এসে দাঁড়ালো। আমি ঘুরে দাঁড়ালাম আর নিজেকে প্রস্তুত করলাম, কারণ আমি জানি কি হতে যাচ্ছে। লোকটি বলল, ও ও ও ও ও না, এরকম কিছুই না, আসসালামু আলাইকুম। আমি বললাম, কি? সে পেছনে তাকালো আর বুঝতে পারল এই পরিস্থিতি খুব একটা ভালো দেখাচ্ছে না। তার পেছনে লোকজন ছিল, শক্তিশালী পুরুষরা, আর সবাই মিলে এক ব্যক্তির দিকে এগিয়ে আসছিল। তিনি বললেন, আমি শুধু আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আমি বললাম, আপনি যদি একা থাকেন তবে ঠিক আছে। তিনি বললেন, দুঃখিত, এটা ভুল রকম দেখাচ্ছে, আমরা আপনার কাছে ভুলভাবে এসেছি, আমরা দুঃখিত, আমাদের ভুল ছিল। তো আমরা একসঙ্গে পথ ধরে হাঁটতে লাগলাম আর জানলাম তার নাম ওমর আর সে তুরস্ক থেকে এসেছে। আমি ভাবলাম, ঠিক আছে, প্রথম তুর্কি ব্যক্তি যার সঙ্গে আমি পরিচিত হলাম। তিনি বললেন, আপনি ইসলাম সম্পর্কে কি জানেন? আমার একদমই কোনো ধারণা ছিল না এই শব্দটার মানে কি। আমি তাকে বললাম, ইসলাম এটাকে ইংরেজিতে কি বলে? তিনি বললেন, ইসলাম একটা ধর্ম। আমি বললাম, ও, আমি এটা জানতাম না। তিনি আমাকে দাওয়াত দিলেন, বুঝিয়ে বললেন ইসলাম কি, আর আমরা দীর্ঘক্ষণ কথা বললাম। আর একদিন তিনি একটা বই আনলেন, যেটা একটা তোয়ালেতে মোড়ানো ছিল। তিনি বললেন, তিনি কিছুটা কঠোরভাবে বললেন, শোনেন, আমি আপনাকে একটা বই দেব, কিন্তু এটাকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে আর অসম্মান করা যাবে না, এটাকে মাটিতে ফেলা যাবে না, ঠিক আছে? আপনি কি কথা দিচ্ছেন? আমি আপনাকে একটা বই দেব। আমি বললাম, অবশ্যই ওমর, কিন্তু কি বই? তিনি বইটা খুললেন, এটা একটা নীল কোরআন ছিল, সোনালি হরফে লেখা। আর তিনি বললেন, এটা আমার পক্ষ থেকে আপনার জন্য উপহার, এখন থেকে এটা আপনার কোরআন। আমি মুড়িয়ে নিলাম আর বললাম, ধন্যবাদ ওমর, আপনাকে অনেক ধন্যবাদ। আমি আমার সেলে ফিরে এলাম আর বইটা খুললাম। সবার আগে আমি যেটা করলাম, আমি সূচিপত্র দেখলাম। আমি কিছু নাম খুঁজতে থাকলাম। মুসা, ঈসা, ইব্রাহিম, ইসাক, ইউসুফ, ইয়াকুব, সব নামই ছিল। আর আমার প্রথম ধারণা ছিল, ওহ ঈশ্বর, এটা তো ঠিক বাইবেলের মতো। আর বাইবেলের মতো এটাও সত্য নয়, এতে অবশ্যই বিরোধ থাকবে, এটা তো সেই ব্যক্তির কথাই বলছে। ওহ, এটা ওমর যা বলছিল তা তো ভালো লাগছিল, কিন্তু এখন জানি না। তাই আমি কোরআন খুললাম আর পড়তে শুরু করলাম। প্রথম যে অধ্যায় আমি খুলেছিলাম সেটা আর রহমান। আমি এটা পড়লাম আর আমি শুধু কোরআনের ভাষা আর প্রকাশভঙ্গি আমার কাছে একেবারে অনন্য মনে হলো। আর আমি ভাবলাম, এই বইটির ভাষাশৈলী অসাধারণ। তাই আমি কোরআন বারবার বারবার পড়তে থাকলাম। তৃতীয় দিনে আমি কোরআনে গভীরভাবে মনোনিবেশ করলাম। আমি ঘন্টার পর ঘন্টা পড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলাম। এরপর যা ঘটল, আমার সেলমেট বলল, এই, তুমি কি রাতের খাবারে যাবে না? আমি বললাম, রাতের খাবার? কোরআন থেকে চোখ তুলে বললাম, রাতের খাবার? সে বলল, হ্যাঁ, তুমি নাস্তার পর থেকে এই বইটাই পড়ছ, তুমি কি খাবার খাবে না? আমি বললাম, হ্যাঁ, খাওয়া তো উচিত। আমি কোরআন বন্ধ করলাম আর খেতে গেলাম আর ভাবলাম, ও, আমি সত্যি এই বইটাতে ডুবে গেছি। কেন?
কেন? এটা খ্রিস্ট ধর্ম নয়, কিন্তু এটা এটা একই ধরনের কথা বলছে। এখানে কি হচ্ছে? সপ্তাহ পেরিয়ে গেল, দুই তিন মাসও কেটে গেল। ওমর আমার কাছে এসে বলল, শোনেন, যদি আপনাকে জুমার দাওয়াত দিই কেমন হয়? বললাম, ওমর, জুমা? আমি জানি না আপনি কি বলছেন। হ্যাঁ জুমা, আপনি তো রবিবারের প্রার্থনা জানেন, মুসলিমদের জন্য এটা শুক্রবারে, আপনি আসতে চান? আমি বললাম, অবশ্যই, তবে আমাকে ঘুড়ি ওড়াতে হবে, যার মানে কমান্ডিং অফিসারের থেকে অনুমতি নেওয়া এখানে অংশগ্রহণের জন্য। তাই আমি একটা নোট লিখলাম, আমি জুমার নামাজে অংশ নিতে চাই। আমার অনুরোধের কয়েক ঘন্টার মধ্যেই জুমার নামাজে যাওয়ার বিষয়ে সিও আমাকে ব্যক্তিগতভাবে ডাক দিলেন। আমি বললাম, ঠিক আছে, বিষয়টা কি? আমি সিওর অফিসে ঢুকলাম আর তিনি আমার আবেদনপত্র তুলে ধরলেন। এটা কি আপনি? আপনি কি এই অনুরোধ করেছেন? আমি দেখলাম আর বললাম, হ্যাঁ একদমই। আপনি কি কৃষ্ণাঙ্গদের সাথে জুমাই যেতে চান? আমি বললাম, হোক তারা কালো, হিসপানিক, এশিয়ান, হ্যাঁ, আমি দেখতে চাই তারা কি করে, তাদের পদ্ধতি, তারা কিভাবে ইবাদত করে। হ্যাঁ, আমার কাছে এটা অস্বাভাবিক লাগেনি যে আমার সেখানে যে অন্য সংস্কৃতি আর মানুষদের জানার ইচ্ছে ছিল। সে বলল, শুনুন, আমি আপনাকে সত্য বলছি, আপনি যদি যেতে চান আর এদের সঙ্গে থাকতে চান, আর সে তাদের গালি দিল, আপনি যদি যান এবং এদের সঙ্গে থাকেন, শুধু একটা কথা মনে রাখবেন, যখন তারা আপনাকে মারবে, তারা যখন আপনাকে পেটাবে, আমরা আপনাকে রক্ষা করব না। আমি আমার গার্ডদের সেখানে পাঠাবো না আপনার জন্য, যদি আপনি এরকম মানুষদের সঙ্গে থাকতে চান। আমি শুধু বললাম, হ্যাঁ, যাই হোক, আমি যেতে চাই। সে সই করল আর বলল, আপনার কুলখানি, যান, জুমাই যান। আমি কখনো কৃষ্ণাঙ্গদের ভয় পাইনি অথবা হিসপানিক বা অন্য কেউ, বিশেষ করে ধর্মীয় মানুষদের। আমি শুধু জানতে চেয়েছিলাম। তো একজন খ্রিস্টান হিসেবে আমার প্রথম জুমায় যাওয়া ছিল একজন খ্রিস্টান হিসেবে, মুসলিম হিসেবে নয়। আর এখানে আমি একজন শ্বেতাঙ্গ কালো মানুষদের দ্বারা পরিবেষ্টিত আর একজন তুর্কি ব্যক্তি, যিনি আমাকে মাসের পর মাস দাওয়াহ দিচ্ছিলেন। আর প্রথম জিনিস যা আমি অনুভব করলাম জুমায়, তা ছিল আজান। এবং যখন আমি প্রথমবার আজান শুনলাম, এটা কেবল আমাকে আমাকে নাড়িয়ে দিল, আমার হৃদয়কে স্পর্শ করল। আমি ওমরের দিকে ফিরে বললাম, ওমর, এই সুন্দর গানটা কি যে ব্যক্তি গাইছেন? তিনি বললেন, এটা গান নয়, এটা নামাজের আহ্বান। তিনি মূলত যা বললেন তার অনুবাদ করলেন, আর আমি শুধু বললাম, এত সুন্দর, এত সুন্দর। তিনি বললেন, আসুন আপনাকে দেখাই আমরা কি করি, আমরা উজু করব। তাই তিনি আমাকে উজু করা শিখিয়েছিলেন, আর আমি উজু করলাম একজন খ্রিস্টান হিসেবে, শুধুমাত্র অভিজ্ঞতা নেওয়ার জন্য। তাই আমি উজু করলাম একজন খ্রিস্টান হিসেবে, একজন মুশরিক হিসেবে। আর আমি ওমরের সঙ্গে বসে পড়লাম, আর আমরা খুতবা শুনলাম, আর আমাদের নামাজের সময় হলো। আর তাই ওমর বললেন, শুনুন, আপনি একপাশে বসুন, আমরা নামাজ পড়ব। আর আমি বললাম, এক মিনিট, তার আগে আমার কিছু প্রশ্ন আছে। যখন আপনারা নামাজ পড়েন, আপনি বললেন যে ইমাম সামনে থাকেন আর তিনি কোরআন পড়েন, তিনি কি বই থেকে পড়েন? তিনি কি আপনাদের মুখোমুখি থাকেন আর সবার সামনে পড়ে শোনান? তিনি বললেন, না, এই ইমাম সম্পূর্ণ কোরআন মুখস্থ করেছেন। আমি বললাম, ওমর, এই বই, এই মোটা বইটি যেটা আপনি দিয়েছেন, তিনি পুরোটা মুখস্থ করেছেন? তিনি বললেন হ্যাঁ, এবং লক্ষ লক্ষ মানুষ মুসলিমরা এটিকে মুখস্থ করেছেন। সাত বছর বয়স থেকে দশ বছর, বারো বছর বয়স থেকে নারী পুরুষ সবাই। আমি শুধু ভাবলাম বাহ, আর আমার মনে সবকিছু ঘুরতে লাগলো। এই মানুষগুলো আলাদা, তারা আমাদের নামাজের জন্য ডাকছেন একটা সুন্দর সুরেলা কণ্ঠে। এই মানুষরা তাদের হাত, কনুই, তাদের বাহু, মুখ, পা ধুয়ে নিচ্ছেন আল্লাহর ইবাদত করার আগে। আমরা এটা কখনো করিনি। আমরা খ্রিস্টান হিসেবে কেন করিনি? আমাদের কেন এমন কিছু ছিল না? কেন আমাদের গিটার, ড্রাম ছিল আর গির্জার ভেতর গান গাওয়া হতো? কেন আমাদের এটা ছিল না? এটা তো সুন্দর। এটা আমার কাছে সবসময় স্বাভাবিক মনে হয়েছে। বাস্তবিক অর্থে একজন খ্রিস্টান হিসেবে জুমায় অংশ নিয়ে আমি খুব আপন অনুভব করলাম। একই।